বেহাল রাস্তা সংস্কারের দাবিতে এলাকাবাসীদের ক্ষোভ। এ বিষয়ে জানা যায়, FC মোড় থেকে বাঙ্গালবাড়ি পর্যন্ত প্রায় 12 কিলোমিটার রাস্তাটি 2016 সালে দীর্ঘ আন্দোলনের ফলে 2017 সালে সংস্কারের ব্যবস্থা করা হয়েছিল। এরপর 2020 সালে PWD কর্তৃক সেই রাস্তা ভেঙে পুনরায় 2 বছর যাবৎ কাজ চলার পর পূর্ণ সংস্কারের ব্যবস্থা করা হয়। 3-4 বছর ঠিক থাকার পর বর্তমানে একাধিক জায়গায় রাস্তাটি ভেঙে গিয়েছে। এ রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের মানুষ প্রতিনিয়ত চলাচল করে। এ প্রসঙ্গে রবিবার দুপুরে এলাকাবাসীরা জানায়, বেশ কিছুদিন আগে ভাঙা জায়গাগুলো রিপেয়ারিং করা হয়েছিল। বর্তমানে রিপেয়ারিং এর জায়গাগুলো আবার ভেঙে গিয়েছে। দেখে বোঝার উপায় নেই যে রিপেয়ারিং হয়েছিল। এলাকাবাসীদের মনে স্বভাবতই প্রশ্ন উঠছে যে রিপেয়ারিং এর জায়গাগুলো এত দ্রুত কিভাবে আবার ভেঙে গিয়েছে। অন্যদিকে আবার অনেক জায়গায় রিপেয়ারিং এর কাজ পর্যন্ত হয়নি। এ বিষয়ে এলাকাবাসীরা ক্ষোভ প্রকাশ করেন। শেষে তারা এই বলে, এরপর যদি সঠিকভাবে রিপেয়ারিং এর কাজ না হয় তাহলে আগামীতে PWD কর্তৃপক্ষের নিকট লিখিত অভিযোগ দায়ের করবেন, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা সৌরভ দেবনাথ তিনি কি কি বলেন শুনবো বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম সৌরভ দেবনাথ।
কোথায় বাড়ি?
আমার বাড়ি রায়পুর এলাকাতেই।
রাস্তা নিয়ে কি অভিযোগ?
রাস্তা নিয়ে অভিযোগ, এই রাস্তাটি দীর্ঘ আন্দোলনের পর রাস্তাটি 2017-18-র দিকে কাজ শুরু হয়েছিল। তারপর 2021-এর দিকে কাজ কমপ্লিট হয়েছে দীর্ঘ 2 বছর পর। তো রাস্তাটি হওয়ার পরে তারপরে কিছুদিন ঠিকই চললো। তারপর গত 7 মাস 8 মাস আবার রিপেয়ারিং হয়েছিল, তারপর আর রিপেয়ারিং হয়নি। ইদানিংকালে দেখা যাচ্ছে গত 10-12 দিন আগে রিপেয়ারিং কাজ শুরু হয়েছিল, এই 10 থেকে 12 দিন আগে কাজ শুরু হয়েছিল।
কদিন আগে?
তারপরে ওরা কিছুদিন কাজ করার পরে ওরা কোনো রকম করে দিয়ে চলে গেছে। এবার আমাদের রায়পুর এলাকায়, ভাঙ্গা এলাকায়, মানে যেটা আমরা ফুলবন বলি, সেই এলাকায় রিপেয়ারিং হয়েছিল এবং সেই রিপেয়ারিং উঠে যাচ্ছে দেখা যাচ্ছে। এমনকি ওইটুকু করেই ওরা চলে গেছে। আর রায়পুরের যে মেন রাস্তা, সেই রাস্তায় আর রিপেয়ারিং হয়নি। সেখানে গত দুর্গাপূজায় একজন অ্যাক্সিডেন্টে স্পট ডেড হয়ে গিয়েছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো কাজটা হয়ে যাবে এবার রিপেয়ারিং।
মানে স্পট ডেট যে হয়েছিল সেটা কোন জায়গাতে? ভাঙ্গা জায়গাটাতে,
সেটা অ্যাকচুয়ালি রায়পুর কলাং গোসাই মন্দিরের সামনেই, হ্যাঁ, ভেঙে গিয়েছে, সেই জায়গাতে হয়েছিল।
মানে যেখানে রাস্তাটা প্রচুর পরিমাণে ভেঙে গিয়েছে সেখানে।
আর এখানে তারপরে তো আর কোনো কাজ হয়নি। ইদানিংকালে রিপেয়ারিং শুরু হয়েছিল, কিন্তু যে জায়গায় মেনলি অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেখানে কোনো রিপেয়ারিং আর হয়নি। তো এখানে যে ছেলেটি অ্যাক্সিডেন্ট করেছিল সে স্পট ডেড করে গেছে রাতের বেলায়, বাঙাল বাড়ির ছেলে ছিলেন।
তার মানে কি ওই রাস্তাটা খারাপ হওয়ার ফলেই এই ঘটনাটি ঘটেছিল?
হ্যাঁ, রাস্তাটা খারাপ হওয়ার ফলে আর ওভার স্পিড ছিল, তার জন্য এটা হয়েছিল। আর আমরা ভেবেছিলাম হয়তো গোটা রাস্তাটা রিপেয়ারিং হবে, কিন্তু শুধু ওই ভাঙা রায়পুর ভাঙা যে ফুলবন বলে সেই এলাকাতে রিপেয়ারিং হয়েছিল, এদিকে আর কিছু কাজ হয়নি। আমরা ভেবেছিলাম যে FCI মোড় থেকে বাঙালবাড়ি অবধি পুরোটাই হয়তো রিপেয়ারিং হবে। জায়গায় জায়গায় অসংখ্য গর্ত হয়েছে, তারপরে স্কুলের বাচ্চারা যেতে অসুবিধা হচ্ছে। কাশিবেড় এলাকাতে কিছু জায়গায় রাস্তা সাইড ভেঙে চলে গেছে, তো একটা গাড়ি পাস হলে আর একটা সাইকেল পাস হতে পারে না, এমন অবস্থা। তো আমরা তো জানি এটা PWDর আন্ডারে আছে রাস্তাটা, আর PWDর রাস্তা তো মাঝে মাঝে সার্ভে হয়ে রিপেয়ারিং হয়, কিন্তু এই রাস্তায় তেমনভাবে কোনো রিপেয়ারিং হচ্ছে না। তো আমরা চাই যে গ্রামবাসীরা যেন সবাই মিলে একটা একত্রিত হয়ে একটা আলোচনা করেছিলাম। তারপরে সবাই বললো যে না, এটা পিডাব্লিউডিকে একটা আমরা জানানো উচিত যে এই রাস্তাটা যেন ইমিডিয়েটলি রিপেয়ারিং করা হয়, না হলে খুবই অসুবিধা হচ্ছে চলাফেরাতে। এখন শীতকাল, এখনই মেন সময় রিপেয়ারিংয়ের, আগামীতে বর্ষা চলে আসবে, তখন তো আর রিপেয়ারিং করা সম্ভব নয়।
কিন্তু আমরা দেখলাম যে মানে গোটা রাস্তাটা এফসিআই থেকে বাঙ্গালবাড়ি গোটা রাস্তাটা যেটা দেখলাম অনেক জায়গাতে ছোট ছোট জায়গায় মানে ভাঙা ভাঙা দেখা যাচ্ছে, অনেক অনেক জায়গায় ভেঙে গিয়েছে, প্রায় 100-র উপরে সেই জায়গাগুলো হবে মনে হচ্ছে, মানে মানে ক্ষত ক্ষত এরকম দেখা যাচ্ছে রাস্তায়।
মেন কথা হচ্ছে কি, এই রাস্তার যে পরিধি সেই হিসাবে তার থেকে মানে প্রচুর হেভি ভেহিকেল চলে, প্লাস এই রাস্তাতে অসংখ্য বাইক, সাইকেল, গাড়ি মানে প্রচুর চলে। অনেক এলাকার মানুষ এই এলাকার রাস্তা দিয়ে চলাফেরা করে। তো এত একটা ব্যস্ত রাস্তা, সেই রাস্তাতে রাস্তা খারাপ হওয়াটা অবশ্যম্ভাবী। তো তার সাথে সাথে রিপেয়ারিংও দরকার, কিন্তু সময় মতো রিপেয়ারিং না হওয়ার কারণে রাস্তাটা জায়গায় জায়গায় যেটা অল্প ভেঙেছে সেটা হয়তো অনেক দিন রিপেয়ারিং না হওয়ার কারণে অনেকটা জায়গায় ভেঙে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
কিন্তু যেটা কিছুক্ষণ আগে বললেন যে কয়েকদিন আগেও 8-10 দিন আগে যে রিপেয়ারিং হয়েছে, কিন্তু সেই রিপেয়ারিংগুলো তো উঠে গেছে।
হ্যাঁ, সেটা এখন সেটা কীরকম কাজ হয়েছে আমরা তো আর বলতে পারবো না। সেটা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, পিডাব্লিউডি অফিসার, তারা খতিয়ে দেখলে ভালো হয় কাজটা। তারা যদি এসে একটু সার্ভে করে দেখে যে রাস্তার কন্ডিশন কী আছে আর ঠিকাদার কীভাবে কাজ করলো রিপেয়ারিংটা।
রিপেয়ারিংই যদি উঠে যায় তাহলে রিপেয়ারিং করার মানে কি? এর জন্য কারা দায়ী?
হ্যাঁ, এর জন্য তো কর্তৃপক্ষই দায়ী, কারণ ওদের তত্ত্বাবধানেই কাজগুলো হয়। সেখানে তো আর গ্রামের সাধারণ মানুষ এগুলো বুঝতে পারবে না যে রিপেয়ারিং কীভাবে হবে না হবে। সেটা তাদেরই দেখা উচিত যে এই রিপেয়ারিংটা কীভাবে করলে ভালো হয়, টিকসই কীভাবে হবে। আমরা তো অনেক রাস্তায় দেখি রিপেয়ারিং হয়, কিন্তু এই রাস্তা মানে এমন মেটেরিয়াল দিয়ে রিপেয়ারিং হচ্ছে যে উঠে চলে যাচ্ছে, 7 দিন পরেই উঠে চলে যাচ্ছে। তো
এই যে আপনারা যে দাবিগুলোর কথা বললেন, এগুলো না মানা হলে তাহলে কি করবেন ভাবছেন?
এই দাবিগুলো মানা না হলে আমরা ভাবছি যে গ্রামবাসীরা একত্রিত হয়ে বা অনেকগুলো গ্রাম আছে সবাইকে নিয়ে একটা লিখিত আকারে জমা দিব, যদি কাজ না হয়
তারপরেও যদি কাজ না হয় তাহলে কি করবেন?
তারপরে আমরা যে ভবিষ্যতে যেভাবে আমাদের রাস্তা যখন বেহাল দশা ছিল, আমরা দীর্ঘ আন্দোলনের মাধ্যমে রাস্তা আদায় করে নিয়েছিলাম, সেইভাবে সবাই মিলে আবার আন্দোলন নামতে হবে আমাদেরকে।
এ প্রসঙ্গে আরও দুজন স্থানীয় বাসিন্দা, তারা কি কি বলে শুনে নেব।
দিদি, আপনার নাম
জ্যোৎস্না পুজো।
কি? বলবেন, রাস্তাটা জায়গায় জায়গায় ভাঙা,
জায়গায় জায়গায় ভাঙ্গা, অ্যাক্সিডেন্ট হইতেছে, এটাই তো
এতে করে কি আপনাদের সমস্যা হচ্ছে?
সমস্যা হইতেছে, সবার সমস্যা, চলাফেরারও মনে করো টোটোরও সাইকেলেরও সবারও অসুবিধা।
তো আপনারা কি চাইছেন যে ভালো করে রাস্তা রিপেয়ারিং হোক?
হ্যাঁ, ভালো করে হোক, রাস্তা যেন ভালো হয়, সবার হাঁটা চলার ভালো হবে, কালি গাড়ি ঘোড়ার মানুষের সবার।
রাস্তা যেন ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঘোড়া মানুষেরও।
আপনার নাম?
মিনা দেবনাথ, রায়পুর।
কোথায় বাড়ি?
এই যে রাস্তায় জায়গায় জায়গায় ভাঙ্গা, কি বলবেন?
রাস্তা কেমন করে ওরা ঠিক করে কে জানে, দুদিন পর রাস্তা ভেঙে যায়। হ্যাঁ, এই করে অনেক ই হয়, অ্যাক্সিডেন্ট হয়, ই হয়। হ্যাঁ, ভালোই করে না রাস্তাটা, ভালো করলে আবার এরকম ভাঙে নাকি দুদিন পরে পরে।
তো আপনারা কি চাচ্ছেন যে রাস্তাটা ঠিকভাবেই করুক?
রাস্তাটা ঠিকভাবে করুক রাস্তাটা, সবারই একটু রাস্তায় দেয়া। হ্যাঁ, ঠিকভাবে করুক, গাড়ি ঘোড়া যায়। হ্যাঁ।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।